হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো আরবি কেরিয়ার স্টাডি। তো বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করেছে ডাব্লিউবিপিআরবি। তাই বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো কিসের নোটিশ জারি করেছে সমস্ত কিছু বিস্তারিতভাবে তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ওকে, একদম ভিডিওটি স্কিপ করবে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে সেই অফিসিয়াল নোটিশ। তো বন্ধুরা, তোমরা যদি এই অফিসিয়াল নোটিশটি পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে কিন্তু অবশ্যই নিতে পারবে। ওকে, নিয়ে তোমরা দেখতে পারবে। ওকে, তো বন্ধুরা, তোমাদেরকে বলবো ভিডিওটি একদম স্কিপ করবে না। ওকে, এবং তার সাথে বলবো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার আপডেট দেওয়া হয়। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এই চ্যানেলে কী বলা রয়েছে আমি এ টু জেড বিস্তারিত তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, এই নোটিশটি প্রকাশিত করেছে তোমরা যারা দেখো বলা যাচ্ছে all the candidate who have appointed for the preliminary written test recruitment to the post of sub inspector U B and A B J Kolkata Police দু হাজার তেইশের যে প্রিলিমিনারি এক্সাম হয়ে গেছে, তোমরা যারা সেই প্রিলিমিনারি এক্সামে অ্যাটেন্ড করেছো, অর্থাৎ তোমরা যারা দিয়েছো, তো তোমাদের জন্য কিন্তু যারা যারা দিয়েছো প্রত্যেকের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। ওকে, আমি একদম বিস্তারিতভাবে এবিসিডি না পড়ে তোমাদের একদম খাঁটি বাংলা ভাষায় বলে দেবো যে কী বলা রয়েছে এই নোটিশে। ওকে, তো বন্ধুরা, এই নোটিশের মাধ্যমে তোমাদেরকে এটা বলা হয়েছে যে তোমরা তোমরা যারা পরীক্ষায় বসেছো, অর্থাৎ তোমরা যারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছো, তোমরা যদি তোমাদের যে ফর্ম ফিল আপ করেছিলে যখন কলকাতা পুলিশ সার্জেন্টের দু হাজার তেইশে কলকাতা পুলিশের, ওকে, তো বন্ধুরা তোমরা যে ফর্ম ফিল আপ করেছিল সেই ফর্ম ফিল আপতে তোমাদের যে সাব ক্যাটাগরি, অর্থাৎ তোমরা কোন কাস্টের পড়ো, ওবিসি, এসসি, এসটি, যে কোনো কাস্টের, ওকে, যে কেউ যদি তোমরা ভুল করে থাকো, অথবা মনে করো তোমাদের কেউ আছে যে তোমাদের কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লাই করেছো কিন্তু এখনও বেরোয়নি, তবুও তোমরা কাস্ট সার্টিফিকেট দিয়েছো, তো এই যে জিনিসগুলো ভুল করেছো, অথবা তোমাদের যাদের এসসি আছে অথবা ভুল করে তোমাদের এসটি হয়ে গেছে, অথবা তোমাদের কারো এসটি আছে কারো ভুল করে এসসি হয়ে গেছে, এই যে সমস্ত যে গলতিগুলো অর্থাৎ এই যে সমস্ত যে ভুলগুলো হয়েছে, তো এই ভুলগুলো শুধরানোর জন্য অর্থাৎ সংশোধনের জন্য কিন্তু তোমাদের একটা মেল করতে বলেছে। যাদের আছে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা বের করো, অর্থাৎ তোমাদের তোমাদের যে অ্যাপ্লাই করেছিলে সেই অ্যাপ্লাই সেটা বের করো। বের করার পর তোমরা দেখো তোমাদের ক্যাটাগরিতে ওখানে কী আছে। ওকে, যেহেতু ভুল থাকে তাহলে তোমাদেরকে মেল করতে বলেছে সাতাইশ তারিখের আগে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে সাতাশ তারিখের আগে কিন্তু তোমাদেরকে মেল করতে লাগবে। ওকে, তো এর আগে কিন্তু এইভাবে কিন্তু কখনো পিআরবি কোনো নোটিশ দেয়নি যে তোমাদের সাব ক্যাটাগরি ঠিক করার জন্য তোমাদের একটা কমিউনিটি গাইডলাইন দেওয়া হলো। ওকে, তো এরকমভাবে কিন্তু কখনো দেয়নি। তো তোমাদের যাদের আছে ভুল আছে তোমরা কিন্তু অবশ্যই মেল করতে পারবে। এই যে মেল দেওয়া আছে W B P R B ten at the rate Gmail dot com, এই যে এখানে তোমরা কিন্তু মেল করতে পারবে। তো কীভাবে মেল করবে দেখো এখানেই বলা রয়েছে। ওকে, তো বন্ধুরা তোমাদের এই যে তোমরা নোটিশটি ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নেওয়ার পর তোমরা কিন্তু এই যে এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি এই যে জিনিসটা, এই যে এই জায়গাটা দেখো কীভাবে মেল করবে, তোমাদের কিন্তু সমস্তটা একদম পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। ওকে, তো দেখো ড্রাইভে কী লিখবে, sub inspector and sub inspector arm branch sub in Kolkata Police Sergeant দু হাজার তেইশ, এই এই সমস্তভাবে লিখবে। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা দেবে, যে এখানে এইভাবে দেওয়া আছে দেখো। তারপরে তোমাদের যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা দিয়েছিলে, অর্থাৎ অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে এবং যে ইমেল আইডিটা দিয়েছিলে সেই ইমেল আইডিটা দিবে। ওকে, এইভাবে তোমাদের কিন্তু সমস্তটা ইমেলটা এবং তার সাথে তার সাথে তোমাদের সাপোর্টিং যে ডকুমেন্ট আছে, অর্থাৎ তুমি যে এই যে তোমাদের যে ভুল হয়েছে এই জিনিসটা, তার জন্য যে তোমাদের প্রুফ প্রুফটা যদি তোমাদের কাছে সার্টিফিকেট থাকে তার প্রুফটা তোমাকে কিন্তু পাঠাতে লাগবে একটা পিডিএফের আকারে। একটা সমস্ত তোমাদের একটা পিডিএফ করে নেবে সুন্দরভাবে, সেই পিডিএফ করে তারপর মেল করবে। ওকে, মেল করবে কোথায়? পিআরবিতে। ওকে, তোমাদের বলে দিলাম কোথায় মেল করবে, যে মেলটা দেখে নাও আরেকবার, W B P R B at the rate Gmail dot com, এই এখানে তোমরা মেল করতে পারবে। ওকে, তো সুন্দরভাবে সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো একদম তোমরা পিডিএফ করে নেবে। পিডিএফ করার পর তোমাদের মেলটা তৈরি করবে, মেলটা তৈরি করার পর পিআরবিকে সেন্ড করবে। ওকে ওকে এই হচ্ছে তোমাদের কিন্তু যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত করেছে গতকাল। আমি কিন্তু আজকে দিলাম, গতকাল আমি কিছু ইস্যুর জন্য তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, আমি দেখেছিলাম গতকালে। ওকে, কিন্তু তোমাদের কোনো ইস্যুর জন্য, আমার একটা কিছু ইস্যু ছিল, তার জন্য আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, তো আজকে তোমাদেরকে ভিডিওটা দিলাম। ওকে, যারা দেখেছো তো ভালো কথা, যারা দেখোনি তোমরা দেখে নাও। ওকে, এইভাবে তোমরা কিন্তু তোমরা কিন্তু মেলটা করতে পারবে। ওকে, এবং তোমরা এই নোটিশটি তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। ওকে, তো thank you for watching R B Career Study. দেখা হচ্ছে আবার নতুন আপডেটের সাথে।